এবার আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো two x square plus k x plus k minus three equal to zero দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় পরস্পর অন্যোন্যক হলে কে এর মান হবে নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা কিছু সূত্র বা ফর্মুলা জেনে নেব। ফর্মুলা আমরা প্রথমেই জানব a x square plus b x plus c equal to zero সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে আমরা লিখতে পারবো আলফা প্লাস বিটা মানে বীজদ্বয়ের সমষ্টি ইকুয়াল টু মাইনাস এক্সের সহগ, এখানে এক্সের সহগ কত না এক্সের সহগ হচ্ছে প্লাস বি, তাহলে লিখবো আমরা হচ্ছে প্লাস বি বাই এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ার এর সহগ হচ্ছে এ বা প্লাস এ, তাহলে লিখবো আমরা বাই প্লাস এ, এবং আলফা ইন্টু বিটা অর্থাৎ বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু ধ্রুবক পদ, এখানে ধ্রুবক পদ কত না ধ্রুবক পদ হচ্ছে plus c, plus c by x স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত এখানে না প্লাস এ বা শুধু এও বলতে পারো, বাই তাহলে লিখবো আমরা প্লাস এ। আর সবশেষে আরেকটি বিষয় আমরা জানব, সেটি হলো এক্সের অনন্যক হবে, অর্থাৎ এক্সের অনন্যক কত না কোনো সংখ্যার অনন্যক হচ্ছে ওয়ান বাই সেই সংখ্যা, তাহলে এক্সের অনন্যক হবে ওয়ান বাই এক্স। চলো আমরা এই প্রশ্নের উত্তর করি। এখানে এক্স স্কোয়ারের সহগ কত না এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে প্লাস টু, এক্সের সহগ কত, এক্সের সহগ হচ্ছে প্লাস কে, আর ধ্রুবক পদ কত না ধ্রুবক পদ হচ্ছে কে মাইনাস থ্রি, এই পুরোটা কিন্তু ধ্রুবক পদ কে মাইনাস থ্রি। অ্যান্সার প্রথমেই আমরা ধরি একটি বীজ আলফা, অতএব অপর বীজটি হবে কত না যেহেতু বলে দিয়েছি যে বীজদ্বয় পরস্পর পরস্পর অনন্য, অর্থাৎ একটা বীজ আলফা হলে অপর বীজটি হবে ওয়ান বাই আলফা। যখন দুটো বীজ পরস্পরের অনন্য তখন আমরা বীজদ্বয়ের গুণফলের ফর্মুলা প্রয়োগ করব।
কেন প্রয়োগ করব না, বীজদ্বয়ের গুণফল এখানে যদি আমরা প্রয়োগ করি, মানে alpha into one by alpha, দেখো এই আলফা আলফা কেটে গিয়ে কত হবে, ওয়ান হবে, তাহলে একটা সংখ্যা চলে আসবে, তাহলে অঙ্কটি আমার সহজ হয়ে যাবে। তার জন্যেই যখনই দেখব বীজদ্বয় পরস্পরের অনন্যক, তখন আমরা বীজদ্বয়ের গুণফলের ফর্মুলাটা প্রথমেই প্রয়োগ করব। অতএব বীজদ্বয়ের গুণফল, গুণফল মানে হচ্ছে alpha into one by alpha equal to, আমরা জানি বীজদ্বয়ের গুণফল হচ্ছে ধ্রুবক পদ, এখানে ধ্রুবক পদ কত না, এখানে ধ্রুবক পদ হচ্ছে কে মাইনাস থ্রি, তাহলে আমরা লিখছি k minus three by x স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত না হচ্ছে টু, তাহলে হচ্ছে বাই হচ্ছে টু। এবার আমরা আলফা আর আলফা কেটে দিলাম, তাহলে বাম পক্ষে থাকলো ওয়ান, তাহলে আমরা লিখছি implies one equal to k minus three by two. এবার যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে আমরা পাবো implies two equal to k minus three. এবার যদি আমরা এই মাইনাস থ্রিটা বাঁ দিকে নিয়ে আসি তাহলে আমরা পাবো implies two plus three equal to k, implies আমরা পাবো ফাইভ ইকুয়াল টু কে, বা আমরা লিখতে পারি কে ইকুয়াল টু ফাইভ। তাহলে দেখি কোন অ্যান্সারটি হবে, না অ্যান্সার হবে ডি।